যেই রুমে পবিত্র আল কোর আন থাকে এবং হাদিস গ্রন্থ থাকে কোর আন থাকে বিশেষ করে সেই ঘরে কি স্ত্রীর সঙ্গম বা স্ত্রীর সহবাস করা যাবে কিনা সবার কিন্তু এই ভিডিওটি জানা প্রয়োজন দলিল ভাবে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব আসসালামু আলাইকুম ওরহমাতুল্ রহি অবারকাত হামিদাউমুসাল্লিম মুসালিমান বাদ সম্মানিত دینی ভাই বোনেরা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি অনেকে জানতে চেয়েছেন যে যেই রুমে পবিত্র আল কোর আন থাকে এবং হাজির গ্রন্থ থাকে কোর আন থাকে বিশেষ করে সেই ঘরে কি স্ত্রীর সঙ্গম বা স্ত্রীর সহবাস করা যাবে কিনা সবার কিন্তু এই ভিডিওটি জানা প্রয়োজন দলিল ভিত্তিক ভাবে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে যেই রুমে কোর আন থাকে সেই রুমে স্ত্রীর সঙ্গম করা যাবে কিনা সেটি কিন্তু আপনাদের জানাবো আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন তাহলে বুঝতে পারবেন তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন পাশের আইকন প্রেস করে দিন মহান আল্লাহ তালার পক্ষ থেকে পবিত্র কোরআন মানব জাতির জন্য এক উপহার সঠিক পথ প্রদর্শক এবং জীবন বিধান হিসেবে আল্লাহ তালা সর্বোত্তম দিক নির্দেশ করেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপর দীর্ঘ তেইশ বছর ধরে নাজিল হয়ে চাল কোরআন এতে রয়েছে সমগ্র মানুষের সব ধরনের কাজের সুস্পষ্ট বিবরণ অর্থাৎ রাষ্ট্রীয় ও সামাজিক সাংসারিক বৈবাহিক জীবন সব কথার বিবরণ কিন্তু আল্লাহ তাআলা এখানে দিয়েছেন অর্থাৎ কমপ্লিট কমপ্লিট যে জীবন ব্যবস্থা আল্লাহ তালা করে আনের ভিতরে কিন্তু দিয়ে দিয়েছেন ইন্না দিনা ইন্দাল্লাহ ইসলাম আল্লাহ তালা পরিপূর্ণতা কিন্তু এনেছেন পবিত্র কোরআনকে সম্মান করা ও সংরক্ষণ করা আবশ্যক হওয়ার ব্যাপারে আলেমদের মাঝে কোনো মতভেদ নেই ইমাম নবাবি বলেন আলেমগণ কোরআন গ্রন্থকে সংরক্ষণ করা ও সম্মান করার ব্যাপারে সর্বোত্তম ভাবে একমত তারা কিন্তু বলেছেন আলেমগণ এমন কিছু অবস্থা উল্লেখ করেছেন যেগুলোতে পবিত্রতা কোরআনের অপমান হয় চলুন এবার জানি কুরআন কি মাটিতে ফেলে রাখা কিংবা না নাপাক জায়গায় ফেলে রাখা কিংবা পা দিয়ে পাড়ানো কিংবা থুতু ফেলা ইত্যাদি যে অবস্থায় আল্লাহর বাণীকে অপমান করা প্রমাণবহ ব্যবস্থাগুলোর মধ্যে যে রুমে কোরআন রাখা আছে সেই রুমে স্ত্রী সহবাস করা অবস্থানটি নেই যাই অন্য কোনো রুম থাকুক কিংবা না থাকুক অধিকাংশ মুসলমানের ঘরে কোরআন থাকে আলেমদের যতগুলো কিতাব দেখা আমাদের পক্ষে সম্ভব হয়েছে এতে আমরা আলেমদের এমন কোনো কথা পাইনি যে রুমে কোরআন আছে সেই রুমে স্ত্রী করা যাবে না অর্থাৎ কিন্তু সে কথা উল্লেখ করেছেন তারা যে যেই ঘরে কোরআন থাকে সেই ঘরে স্ত্রীর যাবে কারণ কোরআন হলো একটি পূর্ণাঙ্গ জীবন বিধান সেটা কিন্তু পবিত্র জায়গায় রাখতে হবে পড়ে গেলে কিন্তু অসম্মান করা হবে কিন্তু আপনি স্ত্রী আপনি স্বামী আপনারা দুইজন মিলন করবেন স্ত্রীর সঙ্গম করবেন সেখানে কিন্তু কোরআন রাখা নিষেধ নয় সেখানে কিন্তু কোরআন রাখা যায় কিন্তু লক্ষ্য রাখতে হবে হ্যাঁ আপনি স্বামী স্ত্রী একত্রে আছেন আপনারা মিলনের সময় আপনাদের গায়ের উপর একটা কাঁথা একটা চাদর আপনারা বিছিয়ে নিতে পারেন সম্পূর্ণ উলঙ্গ হওয়ার কিন্তু দরকার নেই সেটা আমরা চেষ্টা করব সম্পূর্ণ উলঙ্গ না হয়ে স্ত্রীর সাথে মিলিত কিন্তু হব কারণ স্বামী স্ত্রীর একত্রিত হওয়া বা তাদের মিলন করা সেটাও কিন্তু একটা ইবাদত আল্লাহ তালা জান্নাতের কিঞ্চিত সুখ যাররা পরিমাণ সামান্য সুখ আল্লাহ তালা স্বামী স্ত্রীর ভিতর দিয়েছেন সেটা যদি সুন্নত পন্তায় হয় সুন্নত মোতাবেক হয় তাহলে কিন্তু হবে তো আল্লাহ তালা আমাদের সঠিক বুঝতান করুক আমরা বুঝতে পারলাম যে যে ঘরে কোরআন থাকে হাদিস থাকে সেই ঘরেও কিন্তু স্বামী স্ত্রীর সঙ্গম বা মিলন করা যায় কোনো সমস্যা নেই কিন্তু সেফ দিকে আদবের সাথে কিন্তু করতে হবে আল্লাহ তালা আমাদের সঠিক বুঝতান করুক